হ্যাঁ, হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দিল ওয়ালি খাজা, হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার না, পূরণ করো খাজা আমার নবীর আওলাদে তুমি প্রিয় আল্লাহরে বলি, নবীর আওলাদে তুমি প্রিয় আল্লাহরে বলি, তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। হো তোমার ধনে ধনী, তোমার ধনে ধনী, তুমি আমায় ভুলো না, তোমার ধনে ধনী, তুমি আমায় ভুলো না, পূরণ করো খাজা আমার, হ্যাঁ পূরণ করো খাজা আমার না। হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার। দুশ্মন ছিল তোমার যুগে জয়পাল জাদুকর, আপন করে নিলে তাকে করিয়া আদর। ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? গরিবে নওয়াজ ইসলাম প্রচার করেছে, আর বাংলাদেশের কিছু মুসলমানও ইসলাম প্রচার করতেছে। কথা বলেন ঠিক কিনা? কেউ ইসলাম প্রচার করতেছে দিদার দিয়ে, আর কেউ ইসলাম প্রচার করতেছে মন্দির থেকে প্রাসাদকে। ঠিক কিনা বলেন না? গরিবে নওয়াজ তো কোনো হাতে তলোয়ার নিতে হয় নাই, কোনো বোমা নিতে হয় নাই, কাউকে গালিও দিতে হয় নাই, কাউকে একটা থাপ্পড়ও দিতে হয় নাই, শুধু দিদার দিয়েছেন তো দিয়েছেন, 90 লক্ষ মুসলমান হয়ে গিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে তাদের ইসলাম আর গরিবের নওয়াজের ইসলামের মধ্যে বেশ কম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? সেই জন্য শায়ের বলতেছে, দুশ্মন ছিল তোমার যুগে জয়পাল জাদুকর, আপন করে নিলে তাকে করিয়া আদর। হো তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা, তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা, পূরণ করো খাজা আমার, হ্যাঁ, পূরণ করো হজা আমার। আরেকটু মহব্বতের আওয়াজে, পূরণ করো হজা আমার না, পূরণ করো হজা আমার মনের বাসনা। হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা। পূরণ করো হজা আমার মনের বাসনা, পূরণ করো হজা আমার।